একশো পণ্যের উপর ভ্যাট বসাইছে। গরিবের মাথায় পেটে পাড়া দিয়া কিভাবে টাকা আদায় করতে হয় এটা খুবই ভালো করে জানে তারা। আবার দাঁত কেলিয়ে কেলিয়ে এসে বলে যে আমরা তো ডাল চালের উপর ভ্যাট বসাই নাই, আমরা পেট্রোল ডিজেলের উপর ভ্যাট বসাইছি, আমরা হোটেলে ভ্যাট বসাইছি, রেস্টুরেন্টে ভ্যাট বসাইছি। তো এই ধরনের ভ্যাট যখন আপনি ডিজেল পেট্রোলের উপর বসাইবেন তখন সাথে সাথে অটোমেটিকলি খাদ্যপণ্যের উপর আইসা প্রভাবটা পড়বে, এটা অস্বীকার করা যায় না। তারপরও আপনারা এই যে মানুষের শত শত হাজার হাজার কোটি টাকা লুট করে যারা ব্যাংক ব্যালেন্স বানাইছে তাদের ব্যাংক হিসাব তো জব্দ করছেন, তো সেখানে সেই টাকাগুলো কোথায়? সেই টাকাগুলো কেন আপনারা রাষ্ট্রের এই যে ঘাটতি যেটা আসছে যে আটচল্লিশ হাজার কোটি টাকা ঘাটতি, সেই টাকাটা আপনারা সেখান থেকে পূরণ করেন। বকেয়া খাইবে এস আলম, এস আলমের কাছেই নাকি বাউন্ন হাজার কোটি টাকা ব্যাংক ঋণ। তো সেই জায়গায় তাদের ধন সম্পদ এগুলা ফেরত আনা অথবা তাদের দোসররা যারা এই ব্যাংক ব্যালেন্স হাজার হাজার কোটি টাকা বানাইছে তাদের কাছ থেকে আপনার টাকাগুলো উদ্ধার করেন, তারপর রাষ্ট্রীয় ঘাটতি মিটান। জনগণের নিম্ন শ্রেণীর মানুষের পেটে পাড়া দিয়ে তারপর কি এই কাজগুলো আপনারা করতেছে। অথচ আবার মনে করেন যে ট্যাক্স রিটার্ন উচ্চ শ্রেণীর মানুষের যে আয়কর সেটা বৃদ্ধি করা হইল না, কারণ উচ্চ শ্রেণীর মানুষটাই আসলে এই আইনগুলো প্রণয়ন করে, এই কাজগুলো তারা করে থাকে। এখন তারা তো চাইবি গরিবদের পেটে লাথি মেরে কীভাবে টাকা আদায় করা যায়, আর ট্যাক্সের উপর আয়কর সেগুলো বৃদ্ধি করবে না, কারণ তাহলে তাদের নিজেদেরই ট্যাক্স দিতে হবে। এই হইল আর কি অবস্থা।